Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের ম্যাথ ক্লাস ফিফটি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকে আমরা নয় বারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে পঞ্চাশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, আর দেখো না দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে সুশান্ত তার টাকার থার্টি পার্সেন্ট তার স্ত্রীকে দেয়, বাকি থাকা টাকার এইটিন পার্সেন্ট দুই ছেলের প্রত্যেককে দেয়, বাকি থাকা টাকার তিনের চার অংশ মিসেলেনিয়াস আইটেমের ওপর খরচ করে এবং বাকি থাকা এত টাকা ব্যাংকে জমা রাখে। সেক্ষেত্রে শুরুতে সুশান্তের কাছে কত টাকা ছিল? ধরবো এখান থেকে কি না ছিল হচ্ছে একশো টাকা, সেখান থেকে দিয়েছে তিরিশ টাকা, কাকে দিয়েছে না তার স্ত্রীকে দিয়েছে, হলো। তাহলে পড়ে আছে কত এখন না সত্তর টাকা পড়ে আছে। এখন সত্তরের ওপর কি হচ্ছে না আঠেরো পার্সেন্ট তার ছেলেকে দিচ্ছে, কত হয় না সাত আঠেরো হচ্ছে সত্তর ইন্টু আঠেরো বাই হচ্ছে একশো, মানে এখান থেকে পাচ্ছি আমি একশো ছাব্বিশ, একশো শূন্য কালে বারো পয়েন্ট ছয়। এখন বারো পয়েন্ট ছয় বারো পয়েন্ট ছয় কিন্তু দুটো হবে, কারণ এখানে তার দুই ছেলেকে দিয়েছে সমান। তাহলে এখান থেকে মোট কত পাচ্ছি আমরা চব্বিশ, আর এখানে পাচ্ছি আমি এক পয়েন্ট টু, মানে এখানে পাচ্ছি আমি পঁচিশ পয়েন্ট টু। তাহলে এইটা চলে যাচ্ছে, তাহলে পড়ে আছে কত এখন সত্তর থেকে পঁচিশ পয়েন্ট দুই চলে যায়, মানে এখানে পাচ্ছি আমি আট, এখানে পাচ্ছি আমি ছয় চার চার, ঠিক আছে, আশা করি চল্লিশ পয়েন্ট আট। হ্যাঁ দেখো এবার এই যে টাকাটা পড়ে আছে এর মধ্যে দেখো তিনের চার অংশ যাচ্ছে মিসেলেনিয়াস আইটেমে, তাহলে পড়ে আছে কত আর নিশ্চয়ই একের চার পড়ে আছে, অর্থাৎ এই টাকাটার ওপর অর্থাৎ চুয়াল্লিশ পয়েন্ট আটের ওপর একের চার চাপালে যে টাকাটা পড়ে থাকে সেটা সমান সমান ব্যাংকে রাখা টাকার সাথে সমান উনিশ হাজার ছশো, কারণ এখান থেকে তিনের চার খরচ হয়ে গেছে, পড়ে আছে কত আর একের চার, ওই একের চারটাই হচ্ছে কত না এখানে উনিশ হাজার ছশো। আমার দরকার কি এখান থেকে যে একশোর মানটা কত হবে, এবার সরিয়ে দিই, এখান থেকে কী হবে না উনিশ হাজার ছশো, ঠিক আছে, এটা উপরে গেলে সব উল্টে যাচ্ছে, মানে দশ বাই হবে কি এটা ফোর ফোর এইট হবে, চার বাই এক হয়ে গেল, আর ইন্টু হচ্ছে এখানে একশো, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা একশো বারো। আচ্ছা চার দিয়ে কাটি এটাকে আমি শূন্যগুলোকে আমি ইগনোর করছি, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমি চার চারে ষোলো, চার লং ছত্রিশ, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা আটাশ পাচ্ছি, চার দুগুণে আট, হ্যাঁ আটাশ, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাত, এখানে কালো পাচ্ছি আমরা চার, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পঁচিশ, তাহলে পঁচিশ আর সাথে গুণ করলে হচ্ছে এখান থেকে ওয়ান সেভেন্টি ফাইভ। অপশান দেখো এর পাশে রয়েছে তিনটে শূন্য, তাহলে এক লাখ পঁচাত্তর হাজার হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, ঠিক আছে, একটু ক্যালকুলেটিভ। নেক্সট চলো, যদি কোনো সংখ্যা এর সেভেন্টি এইট পার্সেন্ট অন্য একটা সংখ্যা বি এর thirty two point five percent সমান হয়, সেক্ষেত্রে বি এর সাথে এর অনুপাতটা কত? তাহলে এ এর সেভেন্টি এইট পার্সেন্ট আর বি এর কত thirty two point five percent. পার্সেন্টেজটা পুরোপুরি ক্যান্সেল করে দেবো এখান থেকে, তাহলে তলায় নামালে কী পাচ্ছি এখান থেকে দশ পাচ্ছি, তাহলে এখান থেকে বি বাই এ আমার দরকার, বি বাই এ মানে এখান থেকে সাতশো আশি বাই তিনশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটো, পাঁচ পনেরো পঁচাত্তর হচ্ছে এখান থেকে, পঁচাত্তর মানে তিন, পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ষট্টি পাচ্ছি। আচ্ছা এখান থেকে নিশ্চয়ই যাবে আর একটু, তেরো দিয়ে কাটলে তেরোকে তেরো, তেরো দিয়ে যাবে তো নাকি? আচ্ছা দেখে নিই আমি একটা বার, পাঁচ দশ শূন্য, আচ্ছা এটা ভুল করলাম মনে হচ্ছে কোনো একটা, ওয়ান ফাইভ সিক্স হবে এটা, ওয়ান ফাইভ সিক্স। তেরো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা বারো, তেরো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তাহলে বারো is to পাঁচ হচ্ছে আমার এখান থেকে required ratio, option C. Next চলো, একই বেগে জল নির্গমন করে এমন আটটা পাইপ সাতাশ মিনিটে একটা ট্যাঙ্কে পূর্ণ করতে পারে, তিন মিনিট পর দুটো ট্যাপ খারাপ হয়ে যায়, বাকি পাইপ ট্যাঙ্কটি ভর্তি করতে কত সময় নেবে, কত সময় নেবে, ঠিক আছে। দেখো এই পাইপের অঙ্কটা যদি আমি মানুষ দিয়ে করতাম সেক্ষেত্রে কী হতো না, ধরো আটজন মানুষ সাতাশ দিনে একটা কাজ করতে পারে, সেক্ষেত্রে আমরা কী করতাম না আট ইন্টু সাতাশ করতাম, এটা হচ্ছে আমার মোট কাজ, ঠিক আছে। এবার দেখো এখান থেকে কিন্তু তিন মিনিট পর দুটো ট্যাপ খারাপ হয়ে গেছে, তার মানে নিশ্চয়ই আটটা পাইপ কিন্তু মানে আটটা ট্যাপ বা আটটা পাইপ কিন্তু তিন মিনিট ধরে কাজ করেছে, তারপরে খারাপ হয়েছে, ঠিক আছে। তাহলে এখন কটা পাইপ কাজ করছে না আটটা থেকে দুটো চলে গেছে, মানে পড়ে আছে এখন ছটা। এই ছটা পাইপ আমি ধরলাম যে টি সময় বাকিটা ভর্তি করতে পারবে। এখান থেকে কত পাচ্ছি আমি সাত ছাপ্পান্ন ছয়, হাতে রয়েছে পাঁচ, আর দুগুণে ষোলো পাঁচ হচ্ছে একুশ, দুশো ষোলো পাচ্ছি, মাইনাস চব্বিশ সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় ইন্টু টি, তা টির মান কত পাচ্ছি এখান থেকে আমরা একশো বিরানব্বই পাচ্ছি বাই ছয়, মানে বত্রিশ মিনিটে কিন্তু বাকি কাজটা সম্পন্ন হবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচ আট পনেরোর চতুর্থ সমানুপাতি বারো এবং তিরিশের তৃতীয় সমানুপাতির মধ্যে অনুপাতটা কত? তাহলে পাঁচ বাই আট সমান সমান পনেরো বাই হচ্ছে এক্স, তাহলে পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে তিন, চব্বিশ পাচ্ছি, তাহলে চব্বিশ হচ্ছে একটা হলো। আর একটা কী পাবো আমরা তৃতীয় সমানুপাতি কী করে করবো না বারো বাই তিরিশ ইন্টু তিরিশ বাই ওয়াই, তার মানে আলটিমেট এখান থেকে ছয় দিয়ে কালো পাচ্ছি এখানে দুই, এখানে কালো পাচ্ছি পাঁচ, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পনেরো, মানে পঁচাত্তর। তাহলে টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভের মধ্যে এখানে রেশিওটা চেয়েছে, তিন দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা আট, এখানে কালো পাচ্ছি আমরা পঁচিশ, তাহলে eight is to twenty five হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, সাতাশ বছর আগে বিয়ের সময়, সাতাশ বছর আগে এক যুগলের গড় বয়স ছিল কত না পঁচিশ বছর, অর্থাৎ হাজবেন্ড এবং ওয়াইফের মোট বয়স ছিল কত পঁচিশ ইন্টু দুই সমান সমান কত না পঞ্চাশ, ঠিক আছে। এদেরকে বর্তমানে ফিরিয়ে নিয়ে এসে তাহলে হাজবেন্ড আর ওয়াইফের বর্তমান বয়স কত হবে না পঞ্চাশ তখন ছিল, পরে দেখো সাতাশ সাতাশ করে দুজনের কিন্তু টোটাল চুয়ান্ন বেড়েছে, মানে এখান থেকে পাচ্ছি আমি একশো চার হচ্ছে তাদের টোটাল বয়স এখন। এখন দেখো বলছে কি তাদের একটা মেয়ে আছে, মেয়ের বয়সটা কত, তাদের একটা ডটার রয়েছে, তার বয়সটা কত না পঁচিশ বছর, ঠিক আছে, পঁচিশ বছর রয়েছে। সেক্ষেত্রে টোটাল বয়স কত হলো, হাজব্যান্ড ওয়াইফ আর ডটার মিলে কত হচ্ছে না একশো চার প্লাস হচ্ছে পঁচিশ, এখান থেকে পাচ্ছি আমি একশো উনত্রিশ। আমাকে চেয়েছি কি এখানে গড় বয়স, অর্থাৎ এই একশো উনত্রিশকে আমি তিন দিয়ে ভাগ করে দেবো, তিন চার বারো, তিন তিরিকে নয়, ফর্টি থ্রি হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, ফর্টি থ্রি বছর, অপশান এ। নেক্সট চলো, স্থির জলে নৌকার বেগ বলছে এখানে ন কিমি পার ঘন্টা, পঁয়ত্রিশ কিমি অনুকূলে যেতে যা সময় লাগে আঠাশ কিমি প্রতিকূলে যেতে বলছে একই সময় লাগে, সেক্ষেত্রে স্রোতের বেগটা কত, আমি ধরলাম এস হচ্ছে এখানে স্রোতের বেগ, সেক্ষেত্রে পঁয়ত্রিশ কিমি যাচ্ছে অনুকূলে, অনুকূলে মানে কি হচ্ছে এখানে নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান সমান কী হবে, এই যে টাইমটা এটা এক্স্যাক্টলি সমান সমান কার সাথে না আঠাশ বাই নাইন মাইনাস এস এর সাথে। সাত দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা পাঁচ, এখানে কাটলে পাচ্ছি আমরা চার, কোনাকুনি গুণ করো forty five minus five S সমান সমান থার্টি সিক্স প্লাস হচ্ছে এখান থেকে ফোর এক্স, এদিক ওদিক করলে এখান থেকে পাচ্ছি আমি নাইন এস সমান সমান নাইন, তাহলে এস এর মানটা হচ্ছে এখান থেকে ওয়ান, ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা আমরা অপশন টেস্ট করে করতে পারতাম, একই হতো। নেক্সট চলো, বারোটা দ্রব্যের বিক্রয় মূল্য পনেরোটা দ্রব্যের ক্রয় মূল্যের সমান, অর্থাৎ বারোটা এসপি সমান সমান হচ্ছে তোমার পনেরোটা সিপির সাথে সমান। তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ। তাহলে দেখো এখান থেকে আমরা যদি বলি যে এসপি বাই সিপি রেশিওটা কি হচ্ছে না পাঁচ বাই চার হচ্ছে, অর্থাৎ চার টাকায় কেনা পাঁচ টাকায় বিক্রি মানে এখান থেকে পাচ্ছি আমি এক টাকা লাভ, এক টাকার লাভ চারের ওপর, তাহলে একশোর ওপর কত লাভ না চার পঁচিশ একশো মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে কি ন্যূনতম সংখ্যাটা নির্ণয় করো যেটা ছয় নয় পনেরো আঠেরো একুশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে চার ভাগশেষ পাওয়া যায়, ঠিক আছে। আমরা কি করতে পারি, আমরা কিন্তু এদের এলসিএমটা বার করতে পারি, করার পর তার সাথে আমরা প্লাস ফোর করতে পারি, কিংবা আমরা যে কোনো একটা দিয়ে একটু দেখি যে ভাগ যায় কিনা। দেখো প্রথমটা কিন্তু ভাগটা পুরোপুরি মিলে যাচ্ছে, এটা তো হবে না, আমার দরকার কি না চার ভাগশেষ দরকার, প্রথমটা বাদ চলে গেল। দেখো ছ বারং বাহাত্তর হচ্ছে এখান থেকে, মানে এক চার ছ দুগুণে বারো, দেখো দুই ভাগশেষ, তো এটাও তো হচ্ছে না। এটা দেখো ছয় একে ছয় চলে গেল, পাঁচ ছক তিরিশ, দেখো চার কিন্তু ভাগশেষ থাকছে এখানে। আবার এটা দেখো পুরোপুরি ভাগ চলে যাচ্ছে, মানে এটাও হচ্ছে না। আমাদের অ্যান্সার কত হলো সিক্স থ্রি ফোর, ঠিক আছে। এটা ভাবে করতে পারি আমরা, কিংবা আমরা এলসিএম করে করতে পারি। ছয় মানে কি না দুই ইন্টু তিন, নয় মানে কি এখান থেকে একটা এক্সট্রা তিন নিয়ে নাও, পনেরো মানে তিন ইন্টু পাঁচ, তিন নেওয়া হয়েছে, এখান থেকে জাস্ট পাঁচ নিয়ে নাও, আঠেরো মানে তিন তিরিকে নয় দুই আঠেরো তো নেওয়াই হয়ে গেছে এখান থেকে, একুশ মানে তিন ইন্টু সাত, জাস্ট এখান থেকে একটা সাত নাও, ব্যাস হয়ে গেল আমাদের তিন তিরিখে নয় দুই আঠেরো, আঠেরো পাঁচে নব্বই, আর সাথে কত হচ্ছে ছশো তিরিশ, তার সাথে চার যোগ করা মানে সিক্স থ্রি ফোরই আমাদের অ্যান্সার। নেক্সট চলো, একটা ঘড়ি ধার্য মূল্য কত বলছে এখানে না সাতশো টাকা। একজন বিক্রেতা পরপর দুটো ছাড় দেয়, ঘড়িটা তিনশো পনেরো টাকা দামে বিক্রি করে, প্রথম ছাড়টা টেন পার্সেন্ট হলে দ্বিতীয় ছাড়টা কত? দেখো প্রথমে সাতশো টাকার ওপর টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, কত হবে এটা না সাতশোর ওপর নব্বই বাই হচ্ছে একশো, কত পাচ্ছি এখান থেকে আমি ছশো তিরিশ। দেখো এইটা হচ্ছে প্রথম ডিসকাউন্ট দেওয়ার পর, তাহলে আর একটা ডিসকাউন্ট দিচ্ছি, দেওয়ার পর কত হচ্ছে এখানে তিনশো পনেরো হচ্ছে। দেখো মোট ছাড় কত এখান থেকে না তিনশো পনেরোই হচ্ছে ছাড়, তাহলে তিনশো পনেরো ছাড় দিচ্ছে ছশো তিরিশের ওপর, সেক্ষেত্রে আমার একশোর ওপর কত দেবে? দেখো এটা কাটলে পুরো দুই পাচ্ছি, যেটা হচ্ছে এক, ঠিক আছে। আচ্ছা এটা দিয়ে কাটলে পাচ্ছি কেন আমরা পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট কিন্তু সেকেন্ড ছাড়টা, সেকেন্ড ছাড়টার পরিমাণ কত না ফিফটি পার্সেন্ট, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দেখো এটা সোজাই আছে। নেক্সট চলো, এ বি সি একসাথে একটা কাজ ষোলো দিনে করতে পারে, এ এবং বি একত্রে এই কাজটা আঠেরো দিনে শেষ করতে পারে, বি এবং সি একত্রে এই কাজটা আবার চব্বিশ দিনে করতে পারে, সেক্ষেত্রে এ এবং সি একত্রে কদিনে কাজটা করতে পারবে?
তাহলে A plus B plus C কাজটা করছে ষোলো দিনে, এ প্লাস বি কাজটা করছে হচ্ছে এখানে আঠেরো দিনে, আর বি প্লাস সি কাজটা করছে এখানে চব্বিশ দিনে। সেক্ষেত্রে এদের এলসিএমটা করি আমি, ষোলো তো নিয়ে নিলাম এখান থেকে, এখান থেকে আমি নয় নিয়ে নিচ্ছি একটা, আর তো কিছু নেওয়ার নেই, তাহলে ওয়ান ফর্টি ফোর হচ্ছে আমার এখানে টোটাল কাজটা, ঠিক আছে। তাহলে দেখো এখানে এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি কত না নয়, ঠিক আছে। এ প্লাস বির ক্ষেত্রে কত না আট, আর বি প্লাস সির ক্ষেত্রে কত না ছয়। আমার দরকার কি এখান থেকে এ আর সির এফিসিয়েন্সি দরকার। দেখো প্রথম থেকে যদি আমি এটাকে বিয়োগ করি তাহলে এখান থেকে সি পেয়ে যাবো, কত পাবো নয় থেকে আট বিয়োগ করা মানে এক পেয়ে যাওয়া, ঠিক আছে। আর দেখো প্রথমটা থেকে যদি আমি এইটাকে বিয়োগ করি তাহলে কি পাবো আমরা, বি প্লাস সি বিয়োগ করা মানে এখান থেকে এ পেয়ে যাবো, তো নয় থেকে ছয় বিয়োগ করা মানে এখান থেকে পেয়ে যাচ্ছি আমি তিন। এবার দেখো এ আর সি একসাথে কাজ করছে, সেক্ষেত্রে সময় কত লাগবে, মোট কাজ কত না একশো চুয়াল্লিশ, তাদের মিলিত এফিসিয়েন্সি কত না এক প্লাস তিন মানে চার, একশো চুয়াল্লিশ বাই চার মানে থার্টি সিক্স হচ্ছে আমাদের এখান থেকে answer, thirty six days. Next চলো, এক ব্যক্তি নির্দিষ্ট দূরত্ব বলছে এখানে ইউনিফর্ম বেগে পাঁচ ঘন্টায় অতিক্রম করে, যদি সে তার বেগ এক কিমি পার ঘন্টা বৃদ্ধি করে তবে তার দশ মিনিট কম সময় লাগে, সেক্ষেত্রে ব্যক্তিটির বেগ কত? দেখো পাঁচ ঘন্টা মানে কি না এমনিতে তিনশো মিনিট, তাই না? প্রথমে দেখো আমরা এখান থেকে টাইম রেশিওটা করি, তাহলে প্রথমে লাগছে এখান থেকে তিনশো মিনিট, পরে লাগছে কত না দশ মিনিট কম মানে দুশো নব্বই মিনিট। তো এখান থেকে আমরা স্পিড রেশিওটা পেয়ে যাবো কত না দুশো উনত্রিশ সরি দুশো নব্বই is to তিনশো, জাস্ট উল্টে যাবে এখান থেকে, ঠিক আছে। এখন দেখো বলেছে এখানে কি না এক কিমি বৃদ্ধি হচ্ছে, মানে এই যে গ্যাপটা হলো দশের গ্যাপটা, এটা সমান সমান হচ্ছে এক, আর কিছু না। লাগবে কি আমার যে ব্যক্তিটির বেগ কত, অর্থাৎ আমার এই দুশো নব্বইয়ের মানটা দরকার। তাহলে দুশো নব্বইয়ের মানটা আমার কত হবে, তাহলে এক বাই দশ ইন্টু হচ্ছে দুশো নব্বই, কাটাকুটি করলে পাচ্ছি আমরা এখান থেকে উনত্রিশ কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। আমরা এটা এইভাবে করতে পারি যে ধরলাম আমি যে বেগ হচ্ছে কত না ভি, তাহলে ভি ইন্টু পাঁচ, এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স, সমান সমান কী হবে ভি প্লাস ওয়ান, আর এখানে পাঁচ থেকে কি হচ্ছে দেখো দশ মিনিট কমছে মানে একের ছয় ঘন্টা কমছে, তাহলে এখান থেকে ফাইভ ভি পাচ্ছি এখান থেকে আমরা ভি প্লাস ওয়ান, তিরিশ থেকে এক বেগ মানে উনত্রিশের ছয় পাচ্ছি এখান থেকে আমরা, মানে এখান থেকে পাচ্ছি আমি সেই উনত্রিশের ছয় মানে এখান থেকে পাচ্ছি আমি থার্টি ভি মাইনাস উনত্রিশ ভি সমান সমান উনত্রিশ, তাহলে ভির মান দেখো সেই এখান থেকে উনত্রিশই পাচ্ছি, হয় রেশিও ধরে করে কিংবা ভি ধরে। নেক্সট দেখো কি বলছে এখানে, একজন বিক্রেতা টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে পণ্য কেনে, সে তার গ্রাহককে ধার্য মূল্যের ওপর টেন পার্সেন্ট ছাড় দেয়, সেক্ষেত্রে লাভের হার কত? দেখো ধার্য মূল্য ধরলাম আমি একশো টাকা, সে নিজে কিনেছে কত টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কিনেছে মানে আশি টাকায় সে কিনেছে, সে যখন লোককে দিচ্ছে সে কী করছে না তখন টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে এখানে নব্বই টাকায় বিক্রি করছে, তাহলে তার আলটিমেট লাভ কত হচ্ছে এখান থেকে দশ টাকা লাভ হচ্ছে, তাহলে দশ টাকা লাভ হচ্ছে আশির ওপর।
তাহলে একশোর ওপর কত লাভ হবে না একশো বাই হচ্ছে আট, তার মানেই হচ্ছে কত না বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে এখানে লাভের পরিমাণ, অপশান বি। নেক্সট চলো, একটা লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন বলেছে এত, উচ্চতা যদি এত হয় সেক্ষেত্রে শঙ্কুর ভূমির পরিধি কত? আয়তন মানে কি ওয়ান থার্ড পাই মানে বাইশের সাত আর স্কোয়ার এখান থেকে রাখছি, এইচ এখানে রাখছি আমি, আচ্ছা এইচ এর মানটা এখানে আঠেরো আমি বসিয়ে দিচ্ছি ডাইরেক্ট এখানে, সমান সমান কত না নশো চব্বিশ, ঠিক আছে। তিন দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি ছয়, ছ পনেরো হচ্ছে নব্বই এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি চার, বাইশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা সাত, তাহলে আর স্কোয়ারের মান হচ্ছে এখান থেকে ফর্টি নাইন, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত। পরিধি মানে টু ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে আর মানে সাত সাত কাটে এখান থেকে চুয়াল্লিশ হচ্ছে এখানে অ্যান্সার, ফর্টি ফোর। শঙ্কুর ভূমি পরিধি কত না চুয়াল্লিশ, চুয়াল্লিশ সেন্টিমিটার। নেক্সট চলো, একজন বিক্রেতা বলছে দেখো এখানে নাইন পার্সেন্ট ক্ষতিতে একটা ঘড়ি বিক্রি করে, যদি বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা হ্রাস পায় তবে লাভ হচ্ছে কত না ফাইভ পার্সেন্ট, সেক্ষেত্রে ঘড়িটার ক্রয় মূল্য কত? আমি ধরলাম যেটা হচ্ছে তোমার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এবার দেখো নয় নাইন পার্সেন্ট হচ্ছে এখানে ক্ষতি মানে নাইন পার্সেন্ট লাভ, সেখান থেকে চেঞ্জ হয়ে ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের লাভ। তো আলটিমেট যে চেঞ্জটা হচ্ছে কত চেঞ্জ হচ্ছে না দেখো চোদ্দো পার্সেন্ট চেঞ্জ হচ্ছে। সেম সেম হলে আমরা বিয়োগ করে দিতাম, যেহেতু এখানে ডিফারেন্স চিহ্ন আছে আমরা কি করবো না এটাকে পুরো যোগ করে দিচ্ছি আমরা, পাঁচ থেকে মাইনাস অফ মাইনাস নাইন এটা করলে কত হয় না চোদ্দো পার্সেন্ট হয়। তো এই যে পার্থক্যটা এটা সমান সমান কত না এই একশো চল্লিশ, সেখান থেকে আমার দরকার কি না একশো পার্সেন্টের মানটা কত, একশো চল্লিশ বাই চোদ্দো ইন্টু হচ্ছে একশো, এখানে পাচ্ছি আমি কত না হাজার, তাহলে হাজার টাকা হচ্ছে ঘড়িটার ক্রয় মূল্য, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন প্রার্থী একটা নির্বাচনে একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোট পায়, সে তার বিরোধীকে সাত হাজার পাঁচশো ভোটে হারায়। যদি কোনো ভোট অবৈধ না হয়ে থাকে এবং কেবল দুজন প্রার্থী থাকে তবে বিজয় প্রার্থী বিজেতা প্রার্থী কত শতাংশ ভোট পেয়েছে? দেখো একজন পেয়েছে একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ, এটা হচ্ছে কিন্তু উইনার প্রার্থীই পেয়েছে। তাহলে লুজার কি হচ্ছে না দেখো সে কিন্তু সাত হাজার পাঁচশো ভোটে হারছে, মানে সে কত ভোট পেয়েছে এটা আমি বিয়োগ করলে পেয়ে যাবো এখান থেকে কত পাচ্ছে শূন্য পাঁচ, এখানে পাচ্ছি আমি সাত, সাত থেকে আট তিন, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ ভোট সে পাচ্ছে। এখন দেখো মোট ভোট কত না উইনার আর লুজার এই দুটোকে যোগ করলে আমি পাবো কি মোট ভোট শূন্য পাঁচ বাই দশ শূন্য হাতে হলো এক, সাত নয় থেকে দশ শূন্য হাতে হলো এক, তিন একে চার একে পাঁচ, চার তিন সাত, পঁচাত্তর হাজার হচ্ছে টোটাল ভোট। তাহলে seventy five thousand total vote, তার মধ্যে সে পেয়েছে কত উইনার একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ, সেক্ষেত্রে একশোর মধ্যে কটা ভোট পাবে, সব কটা শূন্য এখানে কেটে যাচ্ছে, শুধুমাত্র এখানে পঁচাত্তর আর ওপরে দেখো ফোর ওয়ান টু ফাইভ পড়ে থাকছে, পনেরো দিয়ে নিশ্চয়ই কাটে এটা, পনেরো দুগুণে তিরিশ হচ্ছে এখান থেকে তিরিশ মানে এখানে পাচ্ছি আমি একশো বারো, মানে এখানে পাচ্ছি আমি সাত পনেরো একশো পাঁচ, পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর, আর এখানে পাচ্ছি আমি পাঁচ, তাহলে টু সেভেন্টি ফাইভ বাই হচ্ছে ফাইভ, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চান্ন পার্সেন্ট, এটাই আমাদের অ্যান্সার, ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে নির্দিষ্ট মূলধন বার্ষিক চক্রবৃদ্ধিতে টেন পার্সেন্ট হারে চার বছরে হচ্ছে এত টাকা, একই টাকার ওপর একই হারে এত বছরের সরল সুদ কত হবে আমাদের এখানে নির্ণয় করতে হবে। টেন পার্সেন্ট মানে কী বোঝায় এখান থেকে একের দশ, মানে যদি আমার প্রিন্সিপাল দশ হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট হবে কত না এগারো হবে। এখন পাওয়ারে আমি নেবো চার, কারণ এখানে চার বছর বলেছে, চার বছর নেওয়া মানে এখান থেকে পাচ্ছি আমি দশ হাজার, আর এখান থেকে পাচ্ছি দেখো ওয়ান থ্রি থ্রি ওয়ানের সাথে আরও একটা এগারো গুণ করলে হয় one four six four one. একটু এগুলো মুখস্থ রাখতে হবে মানগুলো, ঠিক আছে। দেখো এখানে এক্স্যাক্টলি এটাই দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে, তার মানে আমার ক্যাপিটালটা তো এটাই হবে, ঠিক আছে। এবার আমার দরকার এই দশ হাজার টাকার ওপর চার বছরে, সরি চার বছর নয়, এখানে টেন পার্সেন্ট হারে, টেন পার্সেন্ট হারে এত বছরে মানে কত এখানে সাতের দুই বছরে সরল সুদটা কত হবে, তলায় একটা একশো থাকে এখান থেকে। আচ্ছা এই দুটো শূন্য এখান থেকে কাটে, এখান থেকে দুই দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর দুটো শূন্য মানে পঁয়ত্রিশশো, তাহলে তিন হাজার পাঁচশো হচ্ছে আমার এখান থেকে সরল সুদের পরিমাণ, অপশান বি। নেক্সট চলো, একজন মালি বাগানে গাছ রোপণ করতে যায়, যদি সে প্রতি সারিতে গাছের সংখ্যা একই হয় এবং একশো পাঁচ বা দুশো দশ বা তিনশো পনেরো বা পাঁচশো পঁচিশটা সারি থাকে এবং কোনো গাছ পড়ে না থাকে, তবে ন্যূনতম কতগুলি গাছ রোপণ করা হয়েছিল? তার মানে কিছুই না, আমরা করব কি এদের এলসিএমটা নির্ণয় করবো, আর কিছুই না, ঠিক আছে। কিংবা আমরা দেখতে পারি যে এগুলো দিয়ে ভাগ করলে কোনটা মেলে, একই হবে। দেখো প্রথম আমি নিয়ে নিচ্ছি এটা একশো পাঁচ, মানে এখান থেকে পাচ্ছি আমি একশো পাঁচটাকে পুরো নিয়ে নিচ্ছি। দুশো দশ মানে কি না একশো পাঁচ ইন্টু দুই মানে দুই নিলাম এখান থেকে, একশো পাঁচ ইন্টু তিন নিলাম এখান থেকে, আর দেখো একশো পাঁচ ইন্টু পাঁচ মানে এখান থেকে আমি এটা পাঁচ নিলাম। তো আলটিমেট কত পাচ্ছি এখান থেকে পাঁচ দুগুণে দশ, আর তিনে কত হয় এখান থেকে তিরিশ, তাহলে একশো পাঁচ ইন্টু হচ্ছে তিরিশ মানে এখান থেকে পাচ্ছি আমি তিনশো পনেরো, পাশে একটা শূন্য, তাহলে থ্রি ওয়ান ফাইভ জিরো হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। ন্যূনতম এতগুলোই গাছ রোপণ করা হয়েছিল। নেক্সট চলো, মান নির্ণয় বলেছে এখান থেকে দেখো, দেখো দুই এখানে দেখো আগে এর এর কাজটা করছি আমি, তাহলে দুই দুই কাটলে এখান থেকে পাচ্ছি আমি দুই ভাগ এক, মানে এখান থেকে জাস্ট দুই পাচ্ছি। আচ্ছা টু পয়েন্ট ফাইভ যেটা মাঝে থাকে এখান থেকে two point five into two, দেখো এখান থেকে আমি একের তিন, এই তিনটা কাটে মানে একের পাঁচ পাচ্ছি এখান থেকে, two point two point five into two ভাগ হচ্ছে পাঁচ ইন্টু আবার এখানে একটা একের পাঁচ রয়েছে। দেখো এখান থেকে কিন্তু এটা পুরোপুরি পাঁচ চলে আসছে, পাঁচ পাঁচ পুরো কেটে যায় এটা, এখান থেকে জাস্ট একের পাঁচ পড়ে আছে, দুই প্লাস একের পাঁচ পড়ে আছে এখান থেকে। এখানে দেখো একের দুই পড়ে আছে, এখানে মানে এটা পাঁচের দুই পড়ে আছে, তাহলে একের দুই ইন্টু দুই ইন্টু দুই বাই এক, এভাবে ভাবতে পারি আমরা এটাকে। তো দেখো এখান থেকে এই দুই এই দুই কেটে যাচ্ছে, তাহলে পাঁচের দুই থেকে দুই বিয়োগ করা মানে এখান থেকে পাচ্ছি পাঁচ মাইনাস চার বাই দুই মানে একের দুই, তাহলে এখান থেকে একটা একটা একের দুই আর এখান থেকে একটা দুই একের চার পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি কুড়ি হচ্ছে লসাগু, মানে এখানে পাচ্ছি আমি চল্লিশ, এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি আমি পাঁচ, তাহলে এখানে পাচ্ছি আমি চুয়াল্লিশ থেকে পাঁচ বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি উনচল্লিশ, উনচল্লিশ বাই টু জিরো। দেখো এখানে উনিশ পয়েন্ট পাঁচ হয় মানে ওয়ান পয়েন্ট নাইন ফাইভ হচ্ছে অ্যান্সার। অপশান দেখো নেই এখানে কত, অপশানগুলো প্রত্যেকটাই ভুল আছে, এখানে অ্যান্সার কিন্তু হবে কত ওয়ান পয়েন্ট নাইন ফাইভ। দেখো উনচল্লিশ বাই দুই করা মানে কত, উনিশ পয়েন্ট পাঁচ, তলায় একটা দশ রয়েছে মানে এখান থেকে ওয়ান পয়েন্ট নাইন ফাইভ হচ্ছে অ্যান্সার। এখানে অপশানগুলো ভুল আছে। নেক্সট চলো, একটা স্কুলের স্টুডেন্টদের দেখো গড় বয়স বলেছে কত এখানে তেরো পয়েন্ট দুই, বালকদের গড় বয়স এত বছর, বালিকাদের ক্ষেত্রে এত বছর, সেক্ষেত্রে বালিকা এবং বালক সংখ্যা অনুপাতটা কত, তাহলে এটা হচ্ছে আমার বালিকা প্রথমটা, আর এটা হচ্ছে আমার বালক, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো বালিকাদের ক্ষেত্রে গড় বয়স কত না বারো পয়েন্ট তিন, আর বালকদের ক্ষেত্রে গড় বয়স কত না চোদ্দো পয়েন্ট চার, আর ক্লাসে ওভারঅল গড়টা বলে দিয়েছে কত না তেরো পয়েন্ট দুই। এখন অ্যালিগেশান ইউজ করো, দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা দুই, এখানে পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট টু, আচ্ছা এখানে কত পাচ্ছি আমি পয়েন্ট নাইন পাচ্ছি, পয়েন্ট পয়েন্ট ক্যান্সেল করে দাও, তিন দিয়ে কাটা পাচ্ছি এখানে দেখো বারো is to নয় হয় এমনিতে, তিন দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা চার is to তিন, তো এটাই আমার ratio, four is to three হচ্ছে আমার এখানে রেশিও, রিকোয়ার্ড রেশিও। নেক্সট চলো, আটটা দ্রব্যের বিক্রয় মূল্য বারোটা দ্রব্যের ক্রয় মূল্য সমান হলে লাভের হার কত? একই ব্যাপার, আটটা এসপি সমান সমান বারোটা হচ্ছে সিপি, সেখান থেকে আমি দেখো এসপি আর সিপির রেশিওটা কত পাচ্ছি, আমি কাটাকুটি আর করছি না, একই থাকবে, কারণ বারো বাই আট, তার মানে নিশ্চয়ই এখান থেকে চার টাকা লাভ হচ্ছে, চার টাকা লাভ হচ্ছে আটের ওপর, তাহলে একশোর ওপর কত লাভ হবে, ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রাধা মোট উনিশ হাজার দুশো টাকা ধার নেয়, যার মধ্যে কিছু টাকা সে বার্ষিক ফোর পার্সেন্ট সরল সুদে এবং বাকি টাকা হচ্ছে বার্ষিক সেভেন পার্সেন্ট সুদে। পাঁচ বছর পর সে সুদ বাবদ মোট পাঁচ হাজার পাঁচশো কুড়ি টাকা প্রদান করে। দুটি ভিন্ন সুদের হারে ধার নেওয়া মূলধনের মধ্যে অন্তরটা কত? পাঁচ বছরের সুদ হচ্ছে এইটা, তাহলে এক বছরের ক্ষেত্রে কী হবে না, এটাকে আমি পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমি এগারোশো চার, এইটাকে আমি রাখছি মাঝখানে, হলো। এবার দেখো এখানে আমি লিখছি ফোর পার্সেন্ট, এটা হচ্ছে তোমার সেভেন পার্সেন্ট, তো ফোর পার্সেন্ট হারে জাস্ট এক বছরের ক্ষেত্রে সুদটা কত হবে না one nine two double zero চার বাই একশো, দেখো মুখে মুখে হয়ে যায় এটা, চার দুগুণে আট হচ্ছে চার উনিশ ছিয়াত্তর, মানে সেভেন সিক্স এইট, ঠিক আছে। একইভাবে দেখো সাত পার্সেন্ট করে আমি যদি ধরি এক বছরের ক্ষেত্রে কী হবে, শূন্যগুলো তো কেটে যাবে এখান থেকে, সাত দুগুণে চোদ্দো চার, হাতে রয়েছে আমাদের এক, সাত দং তেষট্টি, এক একে চৌষট্টি চার, হাতে রয়েছে আমাদের ছয়, সাত থেকে হাতে ছয় তেরো, ওয়ান থ্রি ফোর ফোর, ঠিক আছে আশা করি, হ্যাঁ ঠিকই আছে। এবার দেখো এখান থেকে আমি অ্যালিগেশান ইউজ করবো, ঠিক আছে। দেখো এখানে পাচ্ছি আমি চল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি দুশো চল্লিশ, আর এখানে পাচ্ছি দেখো আমি ছয় পাচ্ছি এখান থেকে আমরা, ছয় একে সাত, তিন পাচ্ছি এখান থেকে আট, তিন, থ্রি থ্রি সিক্স আশা করি ঠিকই আছে, আট ছয় চোদ্দো চার, চোদ্দো শূন্য থেকে এক, হ্যাঁ ঠিকই থ্রি থ্রি সিক্স। দেখো এবার আমি করবো কি, এখানে রেশিও করবো, ঠিক আছে। আচ্ছা চার দিয়ে নিশ্চয়ই কাটে, চার ষাট হচ্ছে এখান থেকে, এখানে পাচ্ছি আমি চার সাতে আটাশ পাচ্ছি এখান থেকে, আচ্ছা চার আটে বত্রিশ পাচ্ছি এখানে আমরা, বত্রিশ আর চার চারে হচ্ছে এখান থেকে ষোলো, আচ্ছা আরও কাটাকুটি যায় এখান থেকে ছয় দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দশ, ছ চোদ্দো চুরাশি, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ সাত, ঠিক আছে। এই হচ্ছে আমার রেশিওটা, মানে আমি এই হারে কিন্তু টাকাটা নিয়েছি। এখন দেখো পাঁচ আর সাত যোগ করলে কত হয় না বারো, তো এই বারোর মানটা কত না one nine two double zero, মোট টাকা হচ্ছে এইটা, ঠিক আছে। আমার দরকার কি এখান থেকে জাস্ট অন্তরটা দরকার, অর্থাৎ এই দুইয়ের মানটা আমার দরকার। সাত থেকে পাঁচের মধ্যে গ্যাপটা কত না দুই, তাই দুইয়ের মানটা আমার কত হবে, ঠিক আছে। দেখো কী হবে এটা, দেখো বারো থেকে দুই আনতে গেলে আমরা কি করি না একের ছয় দিয়ে গুণ করি, তো একেও আমি একের ছয় দিয়ে গুণ করে দেবো, কত পাবো এখান থেকে তিন হাজার দুশো পাবো, ঠিক আছে। বা আমরা এটা এইভাবে ভাবতে পারি যে জাস্ট এটাকে ভাগ করে দাও, বাই বারো ইন্টু দুই করে দাও, দেখবে সে একই আসছে, তিন হাজার দুশো হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, এবিসিডির মধ্যে কিছু টাকা বলছে, দেখো এখানে four is to seven is to এগারো is to thirteen অনুপাতে ভাগ করা হচ্ছে, ঠিক আছে। A B C D, C হচ্ছে বির থেকে আঠাশশো টাকা বেশি পায়, তবে এর ভাগ ডির ভাগের মধ্যে অন্তরটা কত? সি কার থেকে বেশি পাচ্ছে না বির থেকে। দেখো এমনিতে এই অনুপাত দেখে পাচ্ছি আমি যে চার বেশি, তো এই চার সমান সমান কত না আঠাশশো, তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমি সাতাশশো। আমার দরকার হচ্ছে এখান থেকে এর ভাগ আর ডির ভাগের মধ্যে অন্তর। দেখো কত এটা, দেখো তেরো থেকে চার বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি নয়, তাহলে নয়ের মান কত হবে সাতশো ইন্টু নয় সমান সমান কত ছ হাজার তিনশো। এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে গগন পঁচিশশো টাকা বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধিতে ধার নেয়, প্রথম বছরের শেষে সে হাজার টাকা এবং দ্বিতীয় বছরের শেষে পাঁচশো টাকা পরিশোধ করে। চার বছরের শেষে সমস্ত বকেয়া পরিশোধ করতে তাকে কত দিতে হবে? ঠিক আছে, দেখো প্রথমে আমি পঁচিশশো টাকার ওপর এক বছরের হিসেবটা করি। দেখো এক বছর হিসেব করা মানেই কি, সেটা তো সিম্পল ইন্টারেস্ট হয়ে যাচ্ছে, মানে এখান থেকে পাচ্ছি দেখো পাচ্ছি আমি কত না দুশো পাচ্ছি, দুশো টাকা হচ্ছে ইন্টারেস্ট, মানে পঁচিশশো টাকা ছিল ক্যাপিটাল, তার সাথে দুশো টাকা ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখান থেকে সাতাশশো টাকা। এখন দেখো বলছে কি না প্রথম বছর শেষে গিয়ে কিন্তু হাজার টাকা দিয়ে দিচ্ছে, মানে এখান থেকে আমি হাজার টাকা বিয়োগ করে দিচ্ছি, পড়ে থাকছে কত না সতেরোশো। এখন এই টাকাটা পরের বছর খাটবে, ঠিক আছে, তাহলে সতেরোশো টাকাটা আমি পরের বছর নিচ্ছি। আবার দেখো সে ওই বছর শেষে আবার পাঁচশো টাকা দিচ্ছে, মানে এটাও আমি কি করব জাস্ট এক বছরের হিসেবটা করব। তাহলে এখানে কত পাচ্ছি দেখো এখান থেকে পাচ্ছি আমি হাজার ছাপ্পান্ন ছয় আট হাজার হচ্ছে একশো ছত্রিশ, ওয়ান থার্টি সিক্স হচ্ছে এখানে ইন্টারেস্ট। তাহলে মোট টাকাটা কত পাচ্ছি এখান থেকে আমি সতেরোশো প্লাস ওয়ান থার্টি সিক্স, মানে এখান থেকে পাচ্ছি আমি ওয়ান এইট থ্রি সিক্স। সেখান থেকে দেখো পাঁচশো টাকা সে দিয়ে দিচ্ছে, পড়ে আছে কত তেরোশো ছত্রিশ, ঠিক আছে, এই টাকাটা কিন্তু এখনও পড়ে আছে। এইবার দেখো এই তেরোশো ছত্রিশের ওপর কিন্তু আমাকে আট পার্সেন্ট হারে আমাকে দু বছরে মানে বাকি দু বছর হিসেবটা করতে হবে। আমি কি করব এখানে, আমি কিন্তু এখানে জাস্ট ট্রি মেথড ইউজ করব। তাহলে প্রথমে এক তেরোশো ছত্রিশের ওপর আমি আট পার্সেন্ট করে দুবার নিয়ে নিই, তাহলে এখানেও আট পার্সেন্ট আছে, এখানেও আট পার্সেন্ট আছে, ঠিক আছে।
এই গুণটা আমাকে একটু করে দেখতে হবে কত হচ্ছে এখান থেকে। দেখো এখানে পাচ্ছি আমি তেরোশো ছত্রিশ ইন্টু হচ্ছে আট, ছ আসছে আটচল্লিশের আট, হাতে রয়েছে আমাদের চার, এখান থেকে তিনশো চব্বিশ সালে চব্বিশ সালে আঠাশের আট, হাতে রয়েছে আমাদের দুই, আট তেরো একশো চার আর দুই একশো ছয়, মানে একশো ছয় পয়েন্ট আট আট। এখানেও তাই একশো ছয় পয়েন্ট আট আট। দেখো এরপরে আবার কি করবো আমরা, এইটার উপর হিসাব করবো, করে আমরা বার করতে পারি। তবে আমরা এখানে কি করবো না, অ্যাপ্রক্সিমেট অ্যান্সারটা দেখি কত হচ্ছে। দেখো পড়েছিল কত না তেরোশো ছত্রিশ কিন্তু পড়েছিল, ঠিক আছে। এখান থেকে দেখো আমি বলতে পারি এটা প্রায় একশো নয় একশো সাতের কাছাকাছি, আর এটাও প্রায় একশো সাত, মানে এখান থেকে আসছে আমার কত না দুশো চোদ্দো আসছে। দুশো চোদ্দো যোগ করে দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা, প্রায় প্রায় এটা কিন্তু, হ্যাঁ দেখো চল্লিশ কুড়িতে হচ্ছে পঞ্চাশ, এখানে দেখো তেরো দুই পনেরো, মানে এখানে পাচ্ছি কত আমি পনেরোশো পঞ্চাশ কিন্তু চলেই আসছে। এরপর কি হবে দেখো, এবার একশো ছয় পয়েন্ট আট আট তার উপর আমি আবার আট পার্সেন্ট চাপাবো, করলে কিন্তু আলটিমেট সেই আমাকে দেখো আমি যদি বাদ দিয়ে দিই, ধরি যদি ধরি যদি একশো সাত ধরি, তাহলে একশো সাত ইন্টু আট বাই একশো, মানে এখান থেকে পাচ্ছি আমি এইট পয়েন্ট ফাইভ সিক্স, মানে এখান থেকে আট টাকা সাড়ে আট টাকা করে আসবে, এটা যোগ হবে। দেখো আমরা এটার কাছাকাছি অ্যান্সার দেখো একমাত্র কোথায় আছে, অপশান সিতে আছে, পনেরোশো আটান্ন হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। দেখো এই যে আট টাকাটা আসবে এখান থেকে, দেখো পনেরোশো আটান্নই হয় এখান থেকে, অপশান সি হচ্ছে আমাদের এখানে অ্যাপ্রক্সিমেট অ্যান্সার। নেক্সট চলো, একটা গোলকের আয়তন দেখো বলছে এখানে কত না ছ সেমি ব্যাসার্ধ এবং আট সেমি উচ্চতা বিশিষ্ট একটা নিরেট চোঙের আয়তনের সাথে সমান হলে গোলকটার ব্যাস কত। তো ধরলাম যে গোলকটার আয়তন হচ্ছে চারের তিন পাই আর কিউব, এটা হচ্ছে গোলকটার আয়তন, ঠিক আছে। এটা সমান সমান কী হচ্ছে না চোঙটার আয়তন, চোঙের মান হচ্ছে পাই আর স্কোয়ার, আর মানে এখানে ছয় ইন্টু ছয়, এইচ মানে এখানে ইন্টু আট, পাই পাই তো কেটে গেল এখান থেকে, চার দিয়ে আটকে কাটলে পাচ্ছি এখান থেকে আমি দুই, আচ্ছা এখান থেকে দেখো আর কিউবের মান পাচ্ছি এখান থেকে তিন দুগুণে ছয়, তাহলে তিনটে ছয় মানে আর এর মান পাচ্ছি এখান থেকে কত না ছয়, আমাকে চেয়েছি এখানে ব্যাস চেয়েছে মানে ছয় ইন্টু দুই মানে বারো হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, বারো হচ্ছে মানে বারো সেমি হচ্ছে অ্যান্সার অপশান ডি। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, দেখো মান নির্ণয় বলেছে এটা একের চার ইন্টু একের দুই, তাহলে একের চার ইন্টু দুই বাই এক ইন্টু হচ্ছে চারের তিন ওপরে হলো, আর তলায় দেখো তিনের চার এর আট আছে এখানে, আর ভাগ হচ্ছে এখানে একের দুই, মানে ভাগ মানে এটা একের দুই করে নিচ্ছি, ভাগ একের দুই ইন্টু একের দুই করে নিচ্ছি এখান থেকে। আচ্ছা এখানে আছে প্লাস, প্লাস আছে এখান থেকে, প্রথমে ভাগের কাজটা হবে এখান থেকে দুই দুয়ে চার পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। দেখো যাই হোক না কেন দেখো চার প্লাস সামথিং তো হবে, তাহলে একের অপশান আর ডি এর অপশান তো হবেই না, ঠিক আছে, হয় বি হবে নয় সি হবে। দেখা যাক এখান থেকে দেখো চার চার কাটে, এখান থেকে ওপরে পাচ্ছি আমি দুইয়ের তিন পাচ্ছি, আর যেখানে দেখো দুই এখানে পাচ্ছি দুই, আর এই দুই এখানে কাটে মানে তিন পাচ্ছি এখান থেকে, দেখো তাহলে চার প্লাস দুইয়ের নয়, চার প্লাস দুইয়ের নয় মানেই হচ্ছে কত না চার পূর্ণ দুইয়ের নয় অ্যান্সার আমাদের অপশান সি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা, ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পার্টস অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।